গরম গরম ভাতের সাথে যদি চিকেনের এই আইটেমটা থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা লঙ্কা মুরগি। রেসিপিটা বানানো ভীষণই সহজ, খুব কিছু সাধারণ মশলা দিয়েই এই রেসিপিটা তৈরি করা হয়, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, এছাড়া লুচি পরোটা দিয়েও কিন্তু দারুণ লাগে। অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করবো আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো কাঁচা লঙ্কা মুরগি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে আটশো গ্রাম মতো মুরগির মাংস। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা ধনে গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো টক দই, আর দিয়ে দেব এক টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলেই করছি, তোমরা চাইলে অবশ্যই এটা সাদা তেল দিয়ে বানাতে পারো, তবে কাঁচা লঙ্কা মুরগি সর্ষের তেলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। এবার এই মাংসটাকে খুব ভালো করে সমস্ত মশলার সাথে মাখিয়ে নেব। মাংসটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। যদি হাতে সময় না থাকে রান্নাটা ডাইরেক্টও তোমরা করে নিতে পারো। যতক্ষণে মাংসটা আমাদের ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি মতো আদা, দিয়ে দিচ্ছি পাঁচ ছ কোয়া মতো রসুন, আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা। এবার দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। যেহেতু ওটা কাঁচা লঙ্কা মুরগি রান্না করছি তো পুরোপুরি ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে, তো কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। এবার এর মধ্যে একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে পেস্ট করে নেব। তো এখানে আমাদের মশলাটা খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এখন আমরা চলে যাব রান্নাতে। তো রান্নাটা করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দেব। যেমন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, দুটো দারচিনির টুকরো, দু তিনটে এলাচ আর হাফ টিস্পুন মতো নিয়েছি এখানে গোটা গোলমরিচ। সমস্ত কিছু তেলের মধ্যে দিয়ে দেব। তার সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেওয়ার পরে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে। তো এখানে আমাদের পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যে আদা, রসুন, ধনেপাতা এবং পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে তেলের মধ্যে মোটামুটি পাঁচ সাত মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। পাঁচ সাত মিনিট মতো সমস্ত কিছু ভেজে নিয়েছি। এখন দেখো মশলাটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এই মশলার থেকে পেঁয়াজ, আদা, রসুনের যে কাঁচা গন্ধটা সেটা সম্পূর্ণ চলে গেছে। মশলাটা আমাদের কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এই মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য একদম লো আঁচে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে চিকেনের থেকে হালকা হালকা জল ছাড়তে শুরু করেছে। তো চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময়তেও লোতে রাখা রয়েছে। খুব ভালো করে চিকেনটাকে এইভাবেই নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য লো আঁচে রেখে দেব। আবারও দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। আর চিকেনটাকে এবার এই জলের মধ্যেই কিন্তু আমাদের খুব ভালো করে কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব আর চিকেনটাকে মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে এইভাবে মশলার সাথে যত ভালোভাবে কষানো যাবে চিকেনের স্বাদও কিন্তু তত ভালো আসবে। তো চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। মাঝের মধ্যেই নাড়াচাড়া করে করে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার মোটামুটি সাত আট মিনিট মতো সময় নিয়ে একদম হাই ফ্লেমে চিকেনটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন দেখো যতটা জল বেরিয়েছিল সবটাই শুকিয়ে গিয়ে পুরো তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষে গেছে। যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মাংসটাকে কষাতে হবে, তাহলেই কিন্তু মাংস খেতে ভালো লাগবে। তো এখানে আমাদের মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো এখানে আমি এই গ্রাইন্ডার জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। এই জারের মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তো এই জারটাকে ধুয়ে আমি জল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জল ব্যবহার করব না, যেহেতু চিকেনটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি তো চিকেনটা আমাদের মোটামুটি কিন্তু এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে।
তো চিকেনের মধ্যে আর অতিরিক্ত জল দিয়ে কিন্তু চিকেনটাকে আমাদের ফোটানোর একদমই দরকার নেই। তো এখানে পরিমাণ মতো জল দিতে হবে। আর যেহেতু জল দিয়েছি তাই জন্য আমি সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেট করার সময় তো লবণ দিয়েছিলাম, এখন আমি তাই জন্য অল্প করে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে মতো কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা চিকেনের মধ্যে খুব ভালোভাবে আসে। এবার সমস্ত কিছু একবার নাড়াচাড়া করে দেব। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। চিকেনটাকে ঢাকা দিয়ে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। তো দশ মিনিট পর এবার আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের চিকেন কিন্তু একদম রেডি হয়ে গেছে। সব শেষে এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আরও দু থেকে তিন মিনিট মতো এটাকে জাল করে নেব। তো দু তিন মিনিট পর দেখতে পাবে ওপরে কিন্তু পুরো তেলটা আবারও ভেসে উঠেছে। ওপরে পুরো তেলটা ভেসে ওঠার পরেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের তেলটা পুরো ওপরে ভেসে উঠেছে আর চিকেনটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একদম এইরকমভাবে যদি কাঁচা লঙ্কা মুরগি বানানো হয়, গরম ভাতের সাথে আর কোনো কিচ্ছুর প্রয়োজন পড়বে না। এটা বানানো যতটা সহজ আর খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। লুচি পরোটা দিয়েও কিন্তু দারুণ লাগবে। তো এইভাবে তোমরা অবশ্যই কাঁচা লঙ্কা মুরগি বানিয়ে দেখবে। এটা দেখতেও যতটা লোভনীয় হয়, খেতেও কিন্তু দারুণ হয়। তো এই রকম কাঁচা লঙ্কা মুরগির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। চ্যানেলটিকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।